Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমি রান্না বান্না সবার সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি সবগুলো খাবারই রান্না করব কালো জিরা দিয়ে। তো পছন্দের খাবার যদি রান্না করা হয় তাহলে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়, সেটা যদি হয় পেঁয়াজ ছাড়া আর এই রকম মজাদার খাবার, তাহলে তো কোনো কথাই নাই। তো চলেন আমি আজকে কি রান্না করছি এটা এখন সবার সঙ্গে শেয়ার করব। তো আমি আজকে কাইকলা মাছ রান্না করব। কাইকলা মাছটা হচ্ছে আমার শ্বশুর বাবার খুব পছন্দের একটা মাছ। আর আমার শ্বশুর বাবা কখনো মাছ পেঁয়াজ দিয়ে খায় না, সবসময় কালো জিরা দিয়ে আর হালকা অল্প মশলা দিয়ে খায়। তো আজকে আমি আমার শ্বশুর বাবার জন্য স্পেশাল কাইকলা মাছ রান্না করব, খুব পছন্দের একটা মাছ। তো মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, তারপর কালো জিরা দিলাম। দেওয়ার পরে মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, হলুদ, লবণ আর হচ্ছে কাঁচামরিচ। এই কয়টা উপকরণ দিয়েই কিন্তু আমি এই কাতলা মাছটা রান্না করে ফেললাম। আর মাছটা কিন্তু অবশ্যই আমি ভেজে নিয়েছি হালকা করে। তো যাই হোক, শ্বশুর বাবার জন্য রান্না করে ফেললাম, এখন তো নিজেদের জন্য রান্না করতে হবে। তো কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে ডিম নিয়ে নিলাম। তো ডিমগুলো সেদ্ধ করে ভালো করে ছুলে নিলাম। এটাও কিন্তু আমি রান্না করব পেঁয়াজ ছাড়া। তো ভালো করে ডিমগুলো সুন্দর করে ছুলে তারপরে যে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর কড়াইয়ে তো তেলটা দিয়েই দিলাম। আর এভাবে হলুদ আর লবণ যদি মাখিয়ে ভাজি তাহলে কিন্তু ডিমের কালারটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর ডিমটা কিন্তু সবাই পছন্দ করে, ছোট বড় সবাই খুব পছন্দ করে। কিন্তু আমার শ্বশুর বাবা যেহেতু ডিম খায় না, তো এর জন্যই আমি তার জন্য মাছটা রান্না করে তারপর আমার এখানে রান্না শুরু করে দিলাম। তো রান্নাটা আজকে ডিমটা খেতে কিন্তু সবাই ভালো লাগে। আর নিলয়ের সবচেয়ে থেকে পছন্দের ডিম। আর আজকে আমি ডিমটা রান্না করব আলু দিয়ে। তো আলুগুলোও সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলো একটু এরকম করে হাত দিয়ে ভেঙে নিব। তো আমার ডিমগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। তো ডিমগুলো আমি কী দিয়ে রান্না করব এটাই আমি এখন দেখাবো। ডিম রান্না করার জন্য নিয়ে নিয়েছি শুকনা মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন। এখানে আমি কোনো পেঁয়াজ দিয়ে রান্না করব না। তো সবগুলো উপকরণ ভেজে নিলাম। আর মশলা ভাজার সময় কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণেই কিন্তু মনে হয় যে আমি খেয়ে ফেলি। তো যাই হোক, মশলা ভাজার পরে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো দিয়ে এরকম ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো দিতে হবে। আর দিতে হবে পরিমাণ মতো জিরের গুঁড়ো। এইগুলো ও সবগুলো উপকরণ দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর সব থেকে একটা মনে রাখতে হবে যে তরকারি যত ভাজা যাবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। যে খেতে চায় না সেও কিন্তু একসময় বেশি করে ভাত খেয়ে ফেলতে পারবে আমার মতো।
তো ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিব। আর ঝোলটা একটু বেশি দিব, যেহেতু আজকে আমি ডাল রান্না করব না। আর ঝোলটা দিলে দেখা যাবে যে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। তো ঝোল দেওয়া শেষ, এখন আমি একে একে ডিমগুলো সব ছেড়ে দিব। ছেড়ে দিয়ে তারপর হচ্ছে ভালো করে জাল দিয়ে নিব, যেহেতু ঝোলের পরিমাণটা বেশি। আর ঝোল যদি বেশি থাকে, ঘন করে যদি একটু ভালো করে যদি একটু জাল দেওয়া হয়, তাহলে কিন্তু ওই খাবারটা খেতে খুব ভালো লাগে। তো এই যে অবশেষে আমার ডিমের তরকারিটা হয়ে গেল। এখন আমি এটা নামিয়ে আরেকটা খাবার তৈরি করে ফেলবো। তো এইটা হচ্ছে সবজি। সবজিটা কিন্তু সবাই পছন্দ করে, এটা কিন্তু সবার জন্যই রান্না হচ্ছে। আসলে যে যা খায় ওই অনুযায়ী রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে, আবার রান্না করতেও ভালো লাগে। তো সবজিটা ওদিকে হচ্ছে, আর এদিকে আমি ডিমটা সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। এখন আমি আমার ছাদ বাগান থেকে শাক নিয়ে আসলাম। শাক নিয়ে এসে তারপরে কেটে তারপরে এইরকম ধুয়ে সবজির মধ্যে দিয়ে দিলাম। তো হয়ে গেল আবার মজাদার সবজি। তো সব রান্নাবান্না শেষ করে এখন খাবারের জন্য চলে আসলাম। আজকে কিন্তু আমি লতিও রান্না করেছিলাম, মনে ছিল না দেখানোর। তো নবনী এখন মরিচ খাওয়া শিখে গেছে, নবনীর জন্য একটা মরিচ নিলাম। আর নিলয়ের তো পছন্দের খাবার হচ্ছে ডিম। তো নবনী বলছে যে আমি আজকে ডিমের তরকারিটা প্লেটে দিব। তো ওকে আর আমি না করলাম না, যেহেতু ও আস্তে আস্তে বড় হচ্ছে, নিজের খাবারটা নিজেকেই খেতে হবে। আর আজকে যেহেতু একটু ব্যস্ত ছিলাম, ওরাও একটু ব্যস্ত ছিল, এই জন্য ভাবলাম যে দুপুরবেলা আমি খাওয়াই দিই, সকালে যেহেতু পরোটা খেলো, তো এর জন্য ওদেরকে আমি খাওয়ানোর জন্য বসে পড়লাম। আর এটা হচ্ছে আমার গাছের সবজি। গাছের সবজি মানে হচ্ছে গাছের শাক। আর গাছের শাকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পুষ্টিতে ভরপুর। তো এর জন্য আমি এই সবজিগুলো দিয়ে সুন্দর করে ভাত মাখিয়ে নিলয়কে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে নবনীকে দিয়ে দিলাম। আর নবনীও কিন্তু সবজিটা খেতে সবাই পছন্দ করে, আর আমিও ওদেরকে বেশিরভাগ সময় সবজিটা খাওয়াই। নবনী একটু মাঝে মাঝে খেতে চায় না, তারপরেও খাওয়ানো খেতে হয়। তো যাই হোক, ওদের দুজনকে দিয়ে নিজে একটু টেস্ট করার জন্য মুখে দিয়ে দিলাম যে না, খেতে কিন্তু ভালোই হয়েছে। আর কীরকম খ্যাতের মানে স্বাদের সবজি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চুপে চাপে নিজের জন্য একটা কফি তৈরি করে ফেললাম। আর সেই কফিটা নিয়ে চলে আসলাম বারান্দায়। আর এইরকম চুপে চাপে খেতে কিন্তু সবারই ভালো লাগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আজকে এই পর্যন্তই, বাই।